আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই যে বাংলাদেশের রাজনৈতিক ময়দানে এত এত ঘটনা ঘটতেছে, বিশেষ করে এই ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পর থেকে বাংলাদেশের রাজনীতি একেবারে উত্তপ্ত। শুধু বাংলাদেশের অভ্যন্তরে নয়, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতেও কিন্তু বাংলাদেশ নিয়ে ব্যাপক উদ্বেগ চলতেছে। এরকম পরিবেশ পরিস্থিতির মাঝে আপনার মনের মধ্যে কি একবারও উদয় হয় নাই যে আওয়ামী লীগ চুপ কেন? আওয়ামী লীগের কোনো বক্তব্য বা আওয়ামী লীগের এই যে আওয়ামী লীগ এর আগে বলছে যে আওয়ামী লীগবিহীন একটা নির্বাচন তারা হতে দেবে না এবং আওয়ামী লীগবিহীন নির্বাচন যদি করতে চায় সেটা নদীতে ফেলে দেবে, এই ধরনের কথাও কিন্তু বলছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। কিন্তু এত এত ঘটনা ঘটতেছে, নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গেল ডিসেম্বরের প্রায় শেষের দিকে, ফেব্রুয়ারি 12 তারিখে নির্বাচন, আদৌ ফেব্রুয়ারির আগে আওয়ামী লীগের রণকৌশলটা কি? এই বিষয়ে কি আপনার মনের মধ্যে প্রশ্ন জাগছে? আমার মনের মধ্যে প্রশ্ন জাগছে, যার কারণে আমি একটু খোঁজাখুঁজির চেষ্টা করলাম। এটা কি কোনো একজন ব্যক্তির মুখ থেকে শুনলে কি সঠিক উত্তর পাওয়া যাবে? না। এইটা যদি আমরা সঠিক উত্তর খুঁজতে যাই তাহলে আমাদেরকে অবশ্যই আওয়ামী লীগের সেই সমস্ত নেতা বা নেত্রীর মুখ থেকে আমাদের কথা শুনতে হবে যারা আওয়ামী লীগের নীতি নির্ধারক পর্যায়ে আছে, কার্যনির্বাহী কমিটিতে যারা আছেন, যারা সিদ্ধান্ত গ্রহণ করেন যে এই দলটার ভূমিকা কি হবে, কার্যকলাপ কি হবে। সেরকমই একজন নেতা আওয়ামী লীগের বর্তমানে সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদেরের একটা সাক্ষাৎকার শুনলাম আমি। এটা কোনো ছোটোখাটো ইউটিউব চ্যানেলের সাক্ষাৎকার না, একটা দেশের অর্থাৎ আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের মূলধারার গণমাধ্যম জি 24 ঘন্টা, এই মূলধারার গণমাধ্যমে 1 মিনিট 41 সেকেন্ডের জনাব ওবায়দুল কাদেরের একটা অডিও সাক্ষাৎকার প্রচার হয়েছে। সেইটা আমি শুনছি এবং সেইখানে আমি এই প্রশ্নগুলোর উত্তর পাইছি যে এই ফেব্রুয়ারির আগে, নির্বাচনের আগে আওয়ামী লীগের রণকৌশলটা কি হবে, সেই বিষয়ে ওবায়দুল কাদের জবাব দিচ্ছেন। আমি সম্পূর্ণভাবে লেখা নিয়ে আসছি সে 1 মিনিট 41 সেকেন্ডের সাংবাদিকের প্রশ্ন এবং ওবায়দুল কাদেরের প্রশ্নের উত্তর জবাবে কি বলছেন সেটা আপনাদেরকে জানাবো। তার আগে আপনারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করেন, আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করছেন আগে থেকেই কণ্ঠকে মজবুত করার জন্য সাবস্ক্রাইব করে রাখছেন তাদের অনেক ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই তারা অনুগ্রহপূর্বক অতীব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন, কারণ সাবস্ক্রাইব করা অতীব জরুরি হয়ে পড়ছে। দেখেন, আমি আপনাদেরকে কোট আনকোট করে পড়ে শোনানোর চেষ্টা করব এবং মাঝামাঝি আমি বিশ্লেষণও করব। আমি প্রথম এই সাক্ষাৎকারটির প্রথমে যে সাংবাদিক প্রশ্ন করলেন জনাব ওবায়দুল কাদেরকে, সে প্রশ্নটা আপনাদেরকে আমি পড়ে শোনাই। সাংবাদিক প্রথম প্রশ্নটা করলেন, গতকাল থেকে যে পরিস্থিতি তৈরি হয়েছে গোটা বাংলাদেশ জুড়ে, ভারত দূতাবাসে হামলা ও আক্রমণ, সেখানে স্লোগান দেওয়া, ওসমান হাদির মৃত্যুর সাথে এটার কি সম্পর্ক এবং এগুলো কিসের ইঙ্গিত? এই প্রশ্নটা প্রথমে সাংবাদিক জনাব ওবায়দুল কাদের করলেন। এই যে ঘটনাগুলো 18 ডিসেম্বর, 19শে ডিসেম্বর এত এত ঘটনা ঘটতেছে, ভারতের দূতাবাসে হামলা আক্রমণ হইতেছে, সেখানে স্লোগান দেওয়া হইতেছে, এই সকল কিছু ওসমান হাদির মৃত্যুর সাথে কি সম্পর্ক এবং এগুলো কিসের ইঙ্গিত দিচ্ছে? এই প্রশ্নটা সাংবাদিক উপস্থাপক জনাব ওবায়দুল কাদেরকে করলেন। জনাব ওবায়দুল কাদের এই প্রশ্নের জবাবে বললেন, লক্ষ্যটা হচ্ছে ওদের রাজনীতি। দেখেন, প্রথমে বললেন যে লক্ষ্যটা হচ্ছে ওদের রাজনীতি। বাংলাদেশের তো যাই কিছু হোক, সকল কিছু রাজনীতি, মানে রাজনীতি করা হয়, মৃত্যুকে নিয়েও রাজনীতি করা হয়, যেটা বাস্তব প্রমাণ এখন আমরা দেখতেছি। এবং সেই রাজনীতির টার্গেট হচ্ছে আওয়ামী লীগ, ৭১-এ আমাদের মিত্র ভারত, বাংলাদেশের প্রগতিশীল গণমাধ্যম। ওবায়দুল কাদের কিন্তু স্পষ্ট ভাষায় বললেন যে এইটার লক্ষ্য হচ্ছে রাজনীতি এবং সে রাজনীতির টার্গেট। দেখেন, প্রতিটা রাজনীতির প্রতিটা পদক্ষেপে কিন্তু টার্গেট থাকে। এই টার্গেটটা হলো আওয়ামী লীগ এবং ৭১-এ মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের মিত্র ভারত এবং বাংলাদেশের প্রগতিশীল গণমাধ্যম। তাহলে কিন্তু এই ঘটনাগুলোর সাথে ওবায়দুল কাদেরের উত্তর কিন্তু মিলে গেল। তারপরে তিনি বলছেন, ৫ই আগস্টের যে জঙ্গি হামলা, সেই জঙ্গি শক্তি তাদের একটা শোডাউন গতকাল আমরা লক্ষ্য করলাম এবং এটাকে খুব হালকাভাবে দেখার কোনো উপায় নেই। প্রথমে তিনি বললেন রাজনৈতিক উদ্দেশ্য এবং এটা টার্গেট বলে দিলেন আওয়ামী লীগ, ভারত এবং গণমাধ্যম। তারপরে তিনি বলতেছেন আওয়ামী লীগের যেটা ভাষা যে জুলাই আগস্টে তো এটা একটা জঙ্গি হামলা হয়েছে, এটার একটা শোডাউন আমরা দেখতে পেলাম, এটা ওবায়দুল কাদের বলতেছে। এবং এইটাকে যে আপনি খুব হালকাভাবে নেবেন, সহজভাবে নেবেন, সেইটার কোনো পথ নাই। এটা খুবই উদ্বেগের বিষয় এবং এটা হালকাভাবে নেওয়াই যাবে না। তারপরে তিনি বলছেন এটা পাকিস্তানের সহযোগিতায় দখলদার ইউনূসের পৃষ্ঠপোষকতায়। এই যে ঘটনাগুলো ঘটতেছে, ওসমান হাদি মারা গেছেন সিঙ্গাপুর হাসপাতালে, ওসমান হাদিকে শুট করছেন ফয়সাল নামের একজন যুবক, তিনি পালায়া গেছেন ভারতে, যদিও বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনী পুলিশের কাছে কোনো তথ্য নাই।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে দেশের মধ্যে অগ্নিসংযোগ, দেশের মধ্যে মানুষ ঝুলিয়ে রাখা, পিটিয়ে অগ্নিসংযোগ ঘটে প্রাণ কেড়ে নেওয়া, এই যে ঘটনাগুলো, সংস্কৃতির উপর আঘাত হানা, সাংস্কৃতিক কর্মীদেরকে মানে জ্বালিয়ে দেওয়ার চিন্তাভাবনা, সকল কিছুর মদত দিচ্ছে, সহযোগিতা করতেছে ওবায়দুল কাদেরের ভাষায় পাকিস্তান এবং এই বর্তমান অন্তর্বর্তী সরকার অর্থাৎ ইউনূস সরকারের পৃষ্ঠপোষকতা এখানে আছে। তারপরে সাংবাদিক আবার প্রশ্ন করলেন যে সবকটাই কি হচ্ছে ভোট আটকানোর জন্য? দেখেন ধীরে ধীরে কিন্তু ওখানে চলে আসতেছে আওয়ামী লীগের কৌশলের দিকে। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, এই যে এত এত ঘটনা আপনি বললেন, এই ঘটনাগুলো কি সবকিছু ভোট আটকানোর জন্য হচ্ছে? তখন ওবায়দুল কাদের বলতেছেন মূল হচ্ছে জঙ্গি শক্তির সম্মিলিত শক্তি প্রদর্শন। এখানে কিন্তু তিনি বললেন না যে ভোট আটকানোর জন্য নাকি তারেক রহমানকে আটকানোর জন্য, টার্গেট তো তিনি বলে রাখলেন। কিন্তু এইখানে তিনি যেটা দেখতে পাচ্ছেন যে এটা এই যে সকল কিছু, এই সকল কিছুর মূল হচ্ছে এই জঙ্গি শক্তির সম্মিলিত শক্তি প্রদর্শন। দেখেন যারা ভাঙচুর করে, লুটপাট করে, অগ্নিসংযোগ করে, তালা লাগিয়ে অগ্নিসংযোগ ঘটায়, এই তো বিএনপির একজন নেতার বাড়িতে তালা লাগিয়ে অগ্নিসংযোগ ঘটেছে, মা শিশু প্রাণ হারাইছে। এটা কি আপনি ভালো মানুষের কাজ? এটা তো অবশ্যই জঙ্গিদের কাজ। এইটা সম্মিলিত সারা দেশব্যাপী তাদের সম্মিলিত শক্তি প্রদর্শন করলো, দেশবাসীকে দেখালো। আমিও এটাই ভাবছিলাম যে এটা তাদের সর্বোচ্চ শক্তি, এর উপরে তাদের কোনো শক্তি নেই, সেটাই ওবায়দুল কাদের বলতেছে। দেখেন তৃতীয় প্রশ্নটা যেটা করলেন সাংবাদিক, আওয়ামী লীগ এটার মোকাবেলা কিভাবে করবে, এইখানে আসেন মূল বিষয়। মানে হ্যাঁ ঠিক আছে, আপনি বলতেছেন যে এটা একটা রাজনীতি, এটা টার্গেট আওয়ামী লীগ, ভারত, বাংলাদেশের প্রগতিশীল যে সংবাদ মাধ্যম, এটা পাকিস্তান মদত দিচ্ছে, সহযোগিতা করতেছে, ইউনূস সরকারের পৃষ্ঠপোষকতায় সকল কিছু জঙ্গি গোষ্ঠীর একটা সম্মিলিত শক্তি প্রদর্শন, সব ঠিক আছে, আপনি বললেন ঠিক আছে, কিন্তু এইখানে আওয়ামী লীগ কিভাবে মোকাবেলা করবে সেটা বলেন। তখন ওবায়দুল কাদের বলতেছেন আওয়ামী লীগ মোকাবেলা করবে জনগণকে সঙ্গে নিয়ে। শেখ হাসিনার জনপ্রিয়তা একটা সিগনিফিকেন্ট পর্যায়ে উন্নীত হয়েছে। এখানে কিন্তু দুইটা ইঙ্গিত দেওয়া হয়েছে। একটা হলো যে আওয়ামী লীগ এটা মোকাবেলা করবে, অবশ্যই মোকাবেলা করবে, কিন্তু একা করবে না আওয়ামী লীগ, জনগণকে সাথে নিয়ে করবে। এখন এটা প্রশ্ন করতে পারেন, যেটার উত্তর আগেই দেওয়া হলো যে কিভাবে জনগণকে সাথে নিয়ে কিভাবে করবে, মানে এটা প্রশ্নটা করার আগে ওবায়দুল কাদের বলে দিলেন যে আওয়ামী লীগ মোকাবেলা করবে জনগণকে সাথে নিয়ে এবং শেখ হাসিনার যে জনপ্রিয়তা এটা একটা সিগনিফিকেন্ট পর্যায়ে উন্নীত হয়েছে। তার মানে কি এটা ইঙ্গিত বহন করে যে অতি সত্বর শেখ হাসিনা দেশে আসতেছেন। এই কথা দ্বারা কিন্তু এটাই উনি ইঙ্গিত যে শেখ হাসিনার জনপ্রিয়তা যদি আওয়ামী লীগ জনগণকে সাথে নিয়ে এটা মোকাবেলা করতে চায় বা করার প্ল্যান করে থাকে, তাহলে কিন্তু আওয়ামী লীগের জনপ্রিয়তা দরকার, জনগণের সমর্থন দরকার।
এখন শেখ হাসিনার যে জনপ্রিয়তা একটা সিগনিফিক্যান্ট পর্যায়ে পড়ছে, তাহলে কি এখানে শেখ হাসিনার উপস্থিতি দরকার, তাহলে তো জনগণকে সাথে নিয়ে তারা মোকাবেলা করতে পারবে, তাই না? তার মানে এইটার ইঙ্গিত আমরা বুঝতে পারলাম যে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা অতি সত্বর, এই যে জাহাঙ্গীরের মেয়র, তিনি তো ভারতে বোধহয় আছেন, তিনি সোশ্যাল মিডিয়াতে খুব অ্যাক্টিভ, সকল বিষয়ে তিনি পোস্ট দেন। তিনি বললেন যে জানুয়ারিতে নাকি সভানেত্রী দেশে আসবেন, এরকম গুঞ্জন শোনা যাইতেছে। তবে ওবায়দুল সাহেব মানে জনাব ওবায়দুল কাদেরের বক্তব্য কিন্তু এটা স্পষ্ট যে শেখ হাসিনা অতি সত্বর আছে। তারপরের প্রশ্নটা দেখেন, সাংবাদিক কি প্রশ্ন করলেন, ফেব্রুয়ারির মাসের আগে আমরা আওয়ামী লীগের কোনো কঠোর স্টেপ কি দেখতে পাবো বা পাল্টা কোনো রণকৌশল কিছু আমরা দেখতে পারবো? এই যে এখানে রণকৌশল, এখানে ফেব্রুয়ারির আগে আওয়ামী লীগের পাল্টা কোনো কঠোর স্টেপ দেশের মানুষকে দেখতে পাবে কিনা বা পাল্টা কোনো রণকৌশল কিছু আমরা দেখতে পারবো কিনা, এটা জি 24 ঘন্টার সাংবাদিকা প্রশ্ন করতেছেন ওবায়দুল কাদেরকে। এই প্রশ্নের উত্তরটা মাত্র দুইটা শব্দ ব্যবহার করে ওবায়দুল কাদের দিচ্ছেন। জনাব ওবায়দুল কাদের আওয়ামী লীগের ফেব্রুয়ারির আগে রণকৌশল সম্পর্কে বা কঠোর স্টেপ সম্পর্কে মাত্র দুইটা শব্দের মাধ্যমে উত্তর দিচ্ছেন। সেই শব্দ দুইটা হলো ওয়েট অ্যান্ড ওয়াচ। বাংলাতে যদি মানে সরাসরি অনুবাদ করি, অপেক্ষা এবং দেখো। আর এটা যদি আমি বাক্যে রূপান্তরিত করি তাহলে অপেক্ষা করে দেখতে থাকো। মানে প্রশ্নটা দেখেন যে আওয়ামী লীগের <clears throat> ফেব্রুয়ারির আগে রণকৌশল কি বা ফেব্রুয়ারির আগে কঠোর কোনো স্টেপ আমরা দেখতে পাবো কিনা, এর উত্তর কি হলো যে অপেক্ষা করো এবং দেখতে থাকো। এটা কে বলতেছেন? আপনি ব্যক্তি হিসাবে এটা ধরা যাবে না যে ওবায়দুল কাদের বলতেছেন, না, তিনি এখন পর্যন্ত আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলটার সাধারণ সম্পাদক, তার মানে কি সভাপতি যে যিনি আছেন, সভানেত্রী শেখ হাসিনার পরের যে পদটা, চেয়ারটা, সেটাই বলতেছে যে ওয়েট অ্যান্ড ওয়াচ, অপেক্ষা করে দেখতে থাকো। দেখি আমরা অপেক্ষা করি। আওয়ামী লীগ, আমরা তো এটা জানি যে আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের বিশাল বড় রাজনৈতিক দল। আওয়ামী লীগের হচ্ছে জনসমর্থন এখন তুঙ্গে তুঙ্গে। যদি সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ একটা নির্বাচন হয় আওয়ামী লীগের অংশগ্রহণে, তাহলে আওয়ামী লীগ অনেক ভোট পাবে, সংখ্যাগরিষ্ঠ অর্জন করবে। এটা এখন দেশের সাধারণ মানুষ বলে। এরকম জনপ্রিয়তার মানে পূর্ণতায় একটা দল, তাদের ছাড়া নির্বাচন তারা ঘোষণা দিছে এবং তারা ওয়েট অ্যান্ড ওয়াচ করতে বলতেছে। আমরা দেখি। সম্মানিত দর্শক, আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এখন পর্যন্ত আপনি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন, এখনই সাবস্ক্রাইব করেন। আর যারা করছেন তাদের অসংখ্য ধন্যবাদ মুক্তিযুদ্ধ, স্বাধীনতা এবং ৭১-এর কণ্ঠকে শক্তিশালী করার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।